এবার যে বই মেলার জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে ছটি দিন ছুটির দিন পড়েছে স্বাভাবিক ভাবেই পাঠকের উপস্থিতি সাধারণ মানুষের উপস্থিতি এবার বাড়বে এবার যারা বই মেলায় আসবেন বা বই মেলা থেকে বই মেলা শেষে আবার বাড়িতে ফিরে যাবেন তাদের জন্য পরিবহনের বিশেষ বন্দোবস্ত প্রতি বছরই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে আমাদের পশ্চিমবঙ্গের পরিবহন দপ্তর করে থাকে আমরা গতবারও যেভাবে করেছিলাম এবারও ঠিক একইভাবে আরো কিছু সংযোজনের মধ্যে দিয়ে আমরা পরিবহনের সুব্যবস্থা আমরা পাঠকদের জন্য করছি আমাদের ওই বইমেলা প্রাঙ্গনের পাশেই করুণাবহী বাস স্ট্যান্ড আছে সেই বাস স্ট্যান্ডকে থেকেই বিভিন্ন স্থানে বাস যাতায়াত করতে থাকবে ওই থাক থাকবে নর্মালি আমরা করুনাময় থেকে বেশ কিছু জায়গায় নিয়মিত বাস যায়। কিন্তু আমরা আমরা অতিরিক্ত বাস বাস গতবারও জন্য এবারও এবং সেই বাসগুলি করোনাময়ের বাস স্ট্যান্ডের সাথে সংযোগ স্থাপন করবে যাতায়াতের স্থানগুলো হচ্ছে শিয়ালদা স্টেশন হাওড়া স্টেশন কর্ণশ্রী শকুন্তলা পার্ক ঠাকুর পুকুর গড়িয়া কামালগাছি টালিগঞ্জ মেট্রো বারাসাত বালি বারুইপুর ব্যারাকপুর যাদবপুর সাঁতরাগাছি উল্টোডাঙ্গা রক্ততলা বেলগাছি আর বারাসাত ডানগুড়ি এগুলো আমরা বিল আকারে আপনাদের দিয়ে দেব কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন যে যে জায়গাগুলোর নাম আমরা বললাম সেগুলোর সাথে মেট্রোর কানেক্টিভিটি নেই এবার তো মেট্রো চালু হয়েছে ফলে অনেকটা সুবিধা হবে যাত্রীদের কিন্তু মেট্রোর বাইরে বিভিন্ন স্থানের সাথে আমরা সংযোগ স্থাপনের এবার চেষ্টা করেছি বাস যথেষ্ট পরিমাণে থাকবে এবং বইমেলার শেষ সময়টা হচ্ছে বিকেল তিনটে থেকে রাত্রি দশটা পর্যন্ত বাস থাকে মেলা শেষ হওয়ার পরেও যাতে শেষ পর্যন্ত যারা থাকেন বইপত্র বুঝে অনেক তো বাড়িও যেতে হয় না তাদের স্টাফদেরও যেতে হয় তাদের যাতে অসুবিধা না হয় তাই দশটা পর্যন্ত নিয়মিত বাস থাকছে প্লাস হচ্ছে আমাদের কিছু রিজার্ভ বাসও আমরা রেখে দিই প্রতি বছর আপদকালীন কোন সমস্যা যদি হয় ক্রাইসিস যদি হয় সেটাকে মোকাবিলা করার জন্য বাস থাকছে যথেষ্ট পরিমাণে এবার গতবার যেটা হয়েছিল যে অটো সার্ভিস যেটা চলছিল সেই অটো সার্ভিস উল্টোডাঙা স্টেশন পর্যন্ত মূলত বোধহয় আছে সেখানে ফেয়ার নিয়ে কিছু সমস্যা ছিল কিন্তু আমাদের এখানে পুলিশ প্রশাসনের আধিকারিকরা রয়েছেন তারা ইতিমধ্যে মিটিং করে নিয়েছেন মিটিং করে আমরা ফেয়ার চার্ট যেমন ওই বাস স্ট্যান্ডে আমরা টানিয়ে দেব তেমনি অটো যেখান থেকে অটো ছাড়বে সেখানে আমরা ফেয়ার চার্ট চলিয়ে দেব এবং সেখানে একটা নাম্বারও দিয়ে দেব হেল্প লাইন নাম্বার যাতে কেউ সেই ফেয়ার চার্টের বাইরে কেউ নিলে কমপ্লেন থাকলে আমরা যথাযথ ব্যবস্থা নিতে পারি এর পাশাপাশি যেটা যুক্ত হচ্ছে সেটা হলো যে অ্যাপ ক্যাপ পরিষেবা অ্যাপ ক্যাপ পরিষেবা আমরা এখানে একটি সংস্থা বেসরকারি অ্যাপ ক্যাপ সংস্থার ইয়েরা রয়েছে উবের থেকে আছেন আপনি উবের থেকে আছেন এই অ্যাপ ক্যাপ পরিষেবাও দেওয়া হবে তার জন্য আমরা নির্দিষ্ট জায়গা নির্ধারণ করছি যেখান থেকে এগুলো বুক করা যাবে এবং এই সার্ভিসটাও সাধারণ মানুষ বা পাঠকরা পেয়ে থাকবেন